হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি বোকাচোদা টিভি থেকে মকবুল মিয়া, আমার সাথে রয়েছে ক্যামেরাম্যান বকুল মিয়া। তো আজকে আমরা যাইতেছি জঘন্যতম ইন্টারভিউ নিতে, ক্রাশ নীলার ইন্টারভিউ। তো আপনারা যদি ইন্টারভিউ দেখতে চান তাহলে আমাদের সাথে দেখুন, ক্রাশ নীলার ইন্টারভিউ দেখুন। দেখুন জঘন্যতম ভাইরাল ক্রাশ নীলার কি অবস্থা করি আমরা। নীলা, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
না, প্রশ্ন করলে উত্তর দিব না, জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে আমি আপনাকে জিজ্ঞাসাটাই করি।
বলেন।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ভাইরাল হওয়ার রহস্যটা কি?
আসলে আমি ভাইরাল হওয়ার অনেক চেষ্টা করেছি, ভিডিও ক্যামেরা ভালো ছিল না, তাই ভাইরাল হতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কি করেছেন?
একদিন আমি একটা ভিডিও দেখলাম যে একটা মেয়ে টিনের ঘরে বসে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনছে।
আচ্ছা, তারপরে আপনি কি করছেন?
টিকটক করে কোমর দেখে কিছুটা ভাইরাল হলাম।
এই দুষ্ট মহিলা রিপোর্টারের সামনে কি দেখাস, পাবলিক দেখতেছে না?
আচ্ছা, ওই যে আপনার মারলো ওই কি?
ও আমার বিয়ে।
ও আচ্ছা, ওর সাথে আমরা আমরা কিছুক্ষণ পরে পরিচিত হব।
জি।
নীলা, আপনি যে ইমো ফ্রিল্যান্সিংটা করেন, তো এটা প্রতিদিন আপনার ইনকাম কত করে? মানে প্রতি ভিডিওতে আপনি কত করে ইনকাম করেন?
ইমোফিনান্সি করে আমি অডিও কল পাঁচশো, ভিডিও কল
এই একটা দেখো না,
অশ্লীল কাজ করে এখনো আমি ভাইরাল হতে পারিনি।
তো কক্সবাজারের জঘন্যতম ভাইরাল নীলার বয়ফ্রেন্ড, আপনার ওর সাথে পরিচয় হলো কেমনে?
কক্সবাজার হোটেলে
হোটেলে আপনারা কি করতেছিলেন?
এই অশ্লীল মহিলাকে জিজ্ঞেস করেন।
আপনি কক্সবাজারে যাইয়া কি করছেন?
আমি বলবো না, আমার শরম করে।
জঘন্যতম নীলা, ক্রাশ নীলা, ভাইরাল, জঘন্যতম অশ্লীল নীলা, তাহলে আপনি জনগণের উদ্দেশ্যে আপনার পরিচয়টা তুলে ধরেন।
আমি ক্রাশ নীলা, আমি জঘন্যতম, আমার লজ্জা শরম নাই। এখন দিকে ছানিয়া বা খাওয়া নাই, এলস্টার খাওয়া নাই, এখন ক্রাশ নীলা, আমি নীলা, এবার অনলাইন আমি কাঁপাবো।